আজ মালদা জেলার গাজল ব্লকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে 3 দিনের শিশুকে চুরির অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল দফতরে। জানা গিয়েছে, গাজল স্টেট জেনারেল হাসপাতালে প্রসূতি ওয়ার্ডে 3 দিন আগে হাসি সাহা নামের এক মহিলা এক শিশুকে জন্ম দেয়। আজ 3 দিনের মাথায় ওই শিশুটিকে চুরি করার অভিযোগ উঠল প্রিয়া পাল নামে মহিলার বিরুদ্ধে। অভিযোগকারী প্রিয়া পালের বাড়ি গাজল ব্লকের গাজল 1 অঞ্চলের গরুহাটি এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হসপিটাল দফতরে। খবর পেয়ে ছুটে আসেন গাজল থানার পুলিশ সহ গাজল থানার আইসি আশিস কুণ্ডু। পুরো ঘটনা নিয়ে গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায় জানান,
বাচ্চাটি চুরি হয়েছে। বাচ্চাটি আজকে অলরেডি মানে আমার কাছে ডিসচার্জ হয়ে গেছে। এবার মেয়েটি যে মা, মেয়েটির মা, ওর নাম হাসি সাহা, ও একটু বাচ্চাটাকে রেখে একটু বাইরে গেছিলো কোনো কাজের জন্য। এই সময় ওই একটা অপরিচিত ভদ্রমহিলা এসে বাচ্চাটাকে হাসপাতাল থেকে নিয়ে চলে গেছে।
অপরিচিত ভদ্রমহিলার নাম এবং বাড়ি কোথায়?
ওর নাম, মেয়েটির নাম পিয়া পাল, বাড়ি গরুহাটি। দীনেশ পাল।
বাড়ি গাজল গরুহাটি।
মেয়েটি মেয়ে প্রথম হলো মেয়েটি, কারণ ও বাচ্চা একা রেখে, ও বাইরে ছিল না, ও একা রেখে কেন বাইরে যাবে বাচ্চাটাকে রেখে? এক নম্বর। তারপর আমাদের কিছু সমস্যা আছে, আমি আগেও অনেক বলেছি। আমাদের বাউন্ডারি ওয়ালটা কাজ শুরু হয়েছে, আমি চাইছি তাড়াতাড়ি বাউন্ডারি ওয়ালটা শুরু হোক পুরোটাই, এবং পর্যাপ্ত সিসিটিভি, পর্যাপ্ত সিকিউরিটি, এটা আমাদের ইমিডিয়েট দরকার। এবং আমাদের এমনি করে আমাদের কোনো পার্সোনাল সিকিউরিটি ম্যান নেই। আমি চাইছি, আমাদের ঊর্ধ্বতন আমি জানিয়েছি আমাদের যে হেলথে আমার ডিপার্টমেন্টকে, যে আমাদের ইউনিট অনেক সিকিউরিটি দরকার। সিকিউরিটি ছাড়া আমাদের খুব সমস্যা হচ্ছে। আমাদের লিফট ম্যান নেই, সিকিউরিটি নেই, আমাদের কোনো সুইপার নেই। এটা আমরা চাইছি তাড়াতাড়ি আমাদের মানে এখানে রিক্রুটমেন্ট হোক। আমরা চাইছি কোনো যেন মা এরকম নেক্সট টাইম না হয়, বাচ্চা হারিয়ে না যায় বা বাচ্চাকে চুরি করা না যায়, কোনো মায়ের যেন কোল খালি না হয়। এবং আমরা আমাদের লোকাল লোকের হেল্পে আমি সবাইকে মানে 20 জনকে মানে দৌড়াদৌড়ি করে, তারা ছোটাছুটি করে মেয়েটাকে উদ্ধার করা গেছে, বাচ্চাটাকে। আর মেয়েটাকে ধরেছি, ওটাকে আমরা পুলিশের সহায়তায়, পুলিশ সার্বিক আমাদের আইসি সাহেব ওনার টিম থেকে যথেষ্ট উপকার করেছেন, হেল্প করেছে। আমরা মেয়েটিকে থানায় মানে হ্যান্ড ওভার করে দিয়েছি। তো আমাদের মেইন সিকিউরিটি দরকার, বাউন্ডারি দরকার, সিসিটিভি দরকার। কারণ আমাদের এটাই ফার্স্ট, আমার চাকরি লাইফে এটা ফার্স্ট ঘটনা ঘটলো। আমি খুব টেনশন ছিলাম যে বাচ্চা না পাওয়া গেলে কী জবাব দেবো।
স্যার, আপনার নাম, আপনি কি ডেজিগনেশনে রয়েছেন?
আমি ডক্টর অঞ্জন রায়, গাজল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট।